নানুপুরের মাটি, এই জায়গায় হকের বাতিও যেমন আছে, ভণ্ডদের বাতিও আছে। আর যে জায়গায় ভণ্ড থাকে ওই জায়গায় হক থাকে, যেখানে হক থাকে সেখানে বাতিল থাকে। যে যুগে মূসা ছিল ওই যুগে ফেরাউন, যে যুগে মুহাম্মদুর রাসূলুল্লাহ ছিল ওই যুগে আবু জাহেল। আপনাদের এই এলাকাতেও বাতিল আছে কিনা? বাতিল যেখানে থাকে ওখানে হকের আওয়াজ বেশি দেওয়া লাগে, কম দিলে হয় না। ওরা যদি সন্ত্রাসবাদ করে আমরা জিহাদের ডাক দেব। সন্ত্রাসবাদীর সঙ্গে আল্লাহ পাকের নুসরত থাকে না, মুজাহিদদের সঙ্গে আল্লাহর সাহায্য থাকে। আমরা সেই জাতি যারা 313 জন 1000-এর মোকাবেলা করেছি। সুতরাং আমাদেরকে কেউ যদি ভয় দেখাতে চায় তাদের আগে আমাদের ইতিহাস পড়া দরকার। তবে আপনারা এটা মনে করেন না যে এক দলকে বিদায় করছেন বিদায় দেশে শান্তি আসছে না, এক দলকে বিদায় করছেন বাকি দল যারা এখনো আসে নাই তারা অলরেডি চান্দাবাজি চান্দাবাজি শুরু করে দিছে। সুতরাং এদেশে ইসলাম ছাড়া কশিন কালেও শান্তি আশা করা যায় না। এক চোরকে বিদায় করবেন আরেক চোর আসবে, এক দুর্নীতিবাজ বিদায় হবে আরেক দুর্নীতিবাজ আসবে। শান্তি তো তখনই আসবে যখন কোরআন সুন্নাহ অনুযায়ী এদেশে আইন পাস হবে, খেলাফত যখন আসবে, শরীয়ত যখন আসবে, তখন শান্তি আশা করা যায়। এছাড়া শান্তি আশা করা যাবে কি? সাবিলুনা সাবিলুনা, আল জিহাদ আল জিহাদ। ওরা যদি সন্ত্রাসবাদ করে আমরা জিহাদের ডাক দেব। সন্ত্রাসবাদীর সঙ্গে আল্লাহ পাকের নুসরত থাকে না, মুজাহিদদের সঙ্গে আল্লাহর সাহায্য থাকে। আমরা সেই জাতি যারা 313 জন 1000-এর মোকাবেলা করেছি। সুতরাং আমাদেরকে কেউ যদি ভয় দেখাতে চায় তাদের আগে আমাদের ইতিহাস পড়া দরকার, তাদের আমাদের ইতিহাস জানা দরকার। ওরা সেই জাতি যারা 313 জন 1000-কে কচুকাটা করেছে। এরা যখন ময়দানে নেমে যায় তখন তারা একা থাকে না, আল্লাহ পাক স্বয়ং তাদের সঙ্গে থাকে। ঠিক কিনা ধরে কর? ওরা যদি বলে আমরা আসতে চাই, আমরা বলবো আমাদের দরজা খোলা, আসো। এক একজন আসবা বিচি নিয়ে যেতে পারবা না, আসবা জখর নিয়ে যেতে পারবা না, আসবা কল্লা নিয়ে যেতে পারবা না। বাংলার জমিন, ওলামা একরামের জমিন, চট্টগ্রামের জমিন, আহমদ শফির জমিন, নানুপুর পীর সাহেবের জমিন, এই জমিনে কেউ যদি ইসলামকে মুসলমানকে ছোট করতে চায় তার কালো হাত ভেঙে দেওয়া হবে। ঠিক কিনা জোরে কর?
তাকবীর! সাবিলুনা সাবিলুনা, আল জিহাদ আল জিহাদ।
নারে তাকবীর।
লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। পরাজয় মানবেন? তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা, সে কোনো দিন আসবে না রে করো যদি। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। ঠিক কিনা? শাসনের নামে কেউ বা পিষছে মেহনতি জনতারে, ইমানের উপর আঘাত ওরা হানিছে বারে বারে। শাসনের নামে কেউ বা পিষছে মেহনতি জনতারে, ইমানের উপর আঘাত ওরা হানিছে বারে বারে। প্রতারণার ওই ফাঁদে পড়ে মোরা জীবন করেছি ক্ষয়, প্রতারণার ওই ফাঁদে পড়ে মোরা জীবন করেছি ক্ষয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। ধর্মকে আজ পুঁজি করিয়া গাল ভরা বুলি দিয়ে, কত যে সুফি খুশিতে মাতাল হাদিয়া তোহফা পেয়ে। ধর্মকে আজ পুঁজি করিয়া গাল ভরা বুলি দিয়ে, কত যে সুফি খুশিতে মাতাল হাদিয়া তোহফা পেয়ে। ভণ্ডামির ওই শিকড় তুলে সত্যের আনো জয়, ভণ্ডামির ওই শিকড় তুলে সত্যের আনো জয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। কথা ঠিক না? আমরা ভয় পাই কাকে? ওরা আমাদেরকে ভয় দেখায়, আলু দিবে না। কি দিবে না? আলু কম খাননি? ওরা কয় পেঁয়াজ দিব না, ওরা কয় পানি দিবে না। আমরা কই কিচ্ছু দিস না, অন্তত গাঁজাটা দেওয়া বন্ধ কর। কথা ঠিক না? ওদের এই গাঁজার কারণে আমাদের যুব সমাজ ধ্বংস হচ্ছে। ওরা আজীবন আমাদেরকে দেয় নাই, নিছে। কি বলেন? আমাদেরকে দিছে কখনো? আমরা এত বছর তাদেরকে বাংলাদেশ থেকে ইলিশ পাঠিয়েছি, তারা বিনিময়ে আমাদেরকে গাঁজা দিয়েছে।
তারা কখনো আমাদের বন্ধু ছিল না, শত্রু বেশে বন্ধু, বন্ধু বেশে শত্রু ছিল। সুতরাং আমাদের সঙ্গে কারো সম্পর্ক খারাপ থাকুক এটা আমরা চাই না, তবে আমাদের ইমানে যদি কেউ আঘাত দিতে চায় তাহলে তাদের সঙ্গে আমরা সম্পর্ক ভালো রাখতে পারবো না। আমাদের দেশের আগে আমাদের ইমান, ঠিক কিনা বলেন? দলের আগে আমাদের ইমান। আমার বাপেও যদি ইমানের বিরুদ্ধে যায় আমি তার বিরুদ্ধে, আমার দলের লিডার যদি ইমানের বিরুদ্ধে যায় আমরা তার বিরুদ্ধে। কথা ঠিক কিনা? ইমানের বেলায় কারো সঙ্গে কোনো আপোষ চলবে? আল্লাহ আমাদের ইমানি কুওয়াত বাড়ায় দেখ, বলেন আমিন। এটা আমাদের এদেশে অনেক মানুষ আছে, এরা সবাই নিজেকে মুমিন দাবি করে, কিন্তু আল্লাহ পাকের খাতায় সবাই মুমিন না। কি আদমশুমারিতে মুসলমান নামে লোকের অভাব আছে? যখন গণশুমারি হয়, আদমশুমারি হয়, সবার নামের শুরুতেই মুসলমান লেখা থাকে। ওইটার উপরে ভিত্তি করে এই দেশের মুসলমান কত পার্সেন্ট বেশি এটা নির্ধারণ করা হয়। তা আদমশুমারির মুসলমান আর জান দেওয়া মুসলমানে আসমান আর জমিন পার্থক্য। আদমশুমারিতে মুসলমানের সংখ্যা বেশি, জান দেওয়ার জন্য মুসলমানের সংখ্যা তেমন বেশি না। তবে বেশি দরকারও হয় না, অল্প হইলেই যথেষ্ট যদি জান দেওয়ার জন্য তৈয়ার থাকে। এজন্য আল্লাহ বলেন, অমিনান নাস মান ইয়াকুলু আমান্না বিল্লাহ ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। মানুষের মধ্যে অনেক মানুষ আছে যারা নিজেরা নিজেদেরকে মুমিন দাবি করে, মুসলমান দাবি করে। আল্লাহ পাক বলেন এরা দাবি করতে পারবে, এরা মুসলমান হতে পারে নাই। দাবির নাম মুসলমানই, কথা কয় না, দাবির নাম মুসলমানই। মুসলমান কিসের নাম বলেন? এতাআতের নাম। কিসের নাম? সামি'না ওয়া আতা'না, সামি'না ওয়া আতা'না, যা শুনবো তাই কি করব? মানবো। মানার নাম হচ্ছে ঈমান। আগার মানোগে তো বানোগে। আমাদের দেশে মানুষ মানে না বলেই বনে না। এ কারণে আমি আপনাদের সামনে ঈমান নিয়ে কিছু, আমাদের ঈমান উপরে আছে, ভিতরে নাই। উপরে আমরা সবাই নিজেকে বলি, একটা ঘুষখোর সেও নিজেকে ইমানদার দাবি করে, একটা সুদখোর ইমানদার দাবি করে, দুর্নীতিবাজ ইমানদার দাবি করে। আমাদের দেশে আমরা এই 15-16 বছর সব চোর বাটপারদের মুখে ইমানের গল্প শুনছি। তবে আপনারা এটা মনে করেন না যে এক দলকে বিদায় করছেন, বিদায় দেশে শান্তি আসছে না। এক দলকে বিদায় করছেন, বাকি দল যারা এখনো আসে নাই তারা অলরেডি চান্দাবাজি চান্দাবাজি শুরু করে দিছে। সুতরাং এদেশে ইসলাম ছাড়া কশিন কালেও শান্তি আশা করা যায় না। এক চোরকে বিদায় করবেন, আরেক চোর আসবে। এক দুর্নীতিবাজ বিদায় হবে, আরেক দুর্নীতিবাজ আসবে। শান্তি তো তখনই আসবে যখন কোরআন সুন্নাহ অনুযায়ী এদেশে আইন পাস হবে, খেলাফত যখন আসবে, শরীয়ত যখন আসবে, তখন শান্তি আশা করা যায়। এছাড়া শান্তি আশা করা যাবে?
এক দলকে বিদায় করবেন, আরেক দল আসবে। সেদিন ঢাকায় এক ব্যবসায়ী আমার সাথে বলতেছে, হুজুর ব্যবসা আলহামদুলিল্লাহ এখন অনেক বরকত হয়েছে। আমি খুশির ঠেলায় বললাম, মাশাআল্লাহ, তা তো আলহামদুলিল্লাহ ভালো, আল্লাহ আরো বরকত দেখ। না, বরকতটা শুনবেন তো? বলেন। আগে চান্দা দিতাম 250 টাকা প্রতিদিন, এখন দেই 350 টাকা। আগে দিত কত, এখন দেয় কত? তাই নেয় কে? যারা এখন আসবে সামনে তারা। তা তো আসে নাই, তা দেন কেন? না দিলে দোকান উঠায় দিবে। তার মানে বোঝা গেল এদেশে যারা আসবে যারা যাবে, ইসলাম ছাড়া কেউ আমাদের বন্ধু নয়। কথা বলেন ঠিক কিনা? এই জন্য সময় এখন, আগামীর বাংলাদেশকে নতুন করে গড়ার সময় এখন। ইনশাআল্লাহ আমার দেশের যুবকরা যেভাবে দেশকে স্বৈরাচারী মুক্ত করার জন্য লড়াই করেছে, ইমানের জন্য যদি আরেকটা লড়াই হয়, বাংলাদেশ হবে আগামীর দেশ ইসলামের দেশ, আগামীর দেশ হবে মুসলমানের দেশ, খেলাফতের দেশ। ইনশাআল্লাহ সেদিন বেশি দূরে নয়, ঠিক কিনা জোরে কন?